বন্ধুরা, সকাল সকাল আরেকটি নতুন ধাঁধা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ধাঁধাটির উত্তরও আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আপনি যদি পারেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। ধাঁধাটি হলো, আমি জলে ডুবি কিন্তু ভিজি না, আমি তোমার প্রতিবিম্ব দেখাই, তবে আমি মানুষ না। বলতে পারো আমি কে? নিচে কিছু অপশান দেওয়া আছে আপনার উত্তরে সহায়তা করার জন্য। এক কাচ, দুই পানি, তিন আয়না, চার ছাতা। কোনটি হবে সঠিক উত্তর? আপনি কি পারবেন? আপনাকে এই সঠিক উত্তরের জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শেষ। আপনি কি পারলেন সঠিক উত্তরটি? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই ধাঁধার সঠিক উত্তরটি। ধাঁধার সঠিক উত্তরটি হবে আয়না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে।